কালকে গেছিলাম এক মাহফিলে, সেখানে একজন আমাকে বলতেছে, হুজুর চরমোনাইয়ের মুজাহিদ দুই একজন হয়তোবা বলতেছে, চরমোনাইয়ের খুব মুহিব্বি, চরমোনাইয়ের পাগল, কিন্তু হুজুর নির্বাচন আসলে তখন এই দুনিয়ামুখী যে মানব রচিত তন্ত্রমন্ত্র, যেটা যাই না সই না বিশ্বাস কইরা মানলে ইমান থাকবে না, তাদের সঙ্গে জড়াইয়া তারপর রাজনীতি করে তাদের পক্ষ করে। কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওদিকে আমি বলছিলাম আইন দেওয়ার মালিক, আবার জোরে কন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করো, তাগুত থেকে বাঁচো। তাগুত কাকে বলে? তাগুতের ভিতরে সবচেয়ে বড় তাগুত হলো মানব রচিত তন্ত্র মন্ত্র আইন, এইটা হলো তাগুতের ভিতরে সবচেয়ে বড় তাগুত, যেটা কোরআন ও হাদিসের সংঘর্ষ। আল্লাহ বলছেন একটা, আর ওই মানুষ নামে আসলে ইমান নাই, ওরা বলে আরেকটা। বলে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, সর্বক্ষেত্রে ইমান নির্ভেজাল হওয়া লাগবে। কারণ হাদিসের ভিতরে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক নামাজি নামাজ পড়ে ইমান নাই। আবার কোন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজ পড়েন নামাজির জন্যই জাহান্নাম। কি জোরে বলেন কথা ঠিক না ঠিক? অনেকে তো মনে করে যে নামাজি পাক্কা ইমানদার, কথা ঠিক না? কিন্তু আল্লাহ বলছে নামাজির জন্যই জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অনেক মুসল্লি নামাজ পড়ে ইমান নাই, কথা ঠিক না ঠিক? আমাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মরার পরে আমি মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করব। কয় ভাগে? মুখ খুলে জোরে বলেন কয় ভাগে? আমি বলছি না কোনো পীর বলছে, কোনো মুফতি বলছে না কোনো মুহাদ্দিস বলছে, কে বলছেন? এই মানুষকে মরার পরে কয় ভাগ? কয় ভাগ? আল্লাহ বলতেছেন এক ভাগ আমি সাজাইয়া পড়াইয়া আমার মেহমান খানা বেহেশতের ভিতরে আমি ঢুকাইয়া দেব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমার আমার সকলের জন্য কবুল করে নেন। আমাদের যে বেহেশতের ভিতরে একবার ঢুকলে আর কোনোদিন বের করা হবে না, কথা ঠিক না ঠিক? আর দ্বিতীয় দল আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, কিয়ামতের ময়দানে আমি মানুষগুলোকে উঠাইয়া তাদের আমলনামা দাঁড়ি পাল্লায় ওজন দেব। যাদের গুনার পাল্লা ভারী, নেকের পাল্লা হালকা, তাদের জন্য আমি হুকুম করব ফেরেশতাদেরকে, মিন ওয়ারাইহিম জাহান্নাম, ও ফেরেশতারা, ওদেরকে ফিকে ফিকে আমার জেলখানা, শাস্তির জায়গা জাহান্নামে ফেলাইয়া দাও। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন, বেহেশতে কারা যাবে আর জাহান্নামে কারা যাবে এটা জানা লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন ওই সত্য কোরআন কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে যারা আমলে সলেহ করতে পারবে, নেক আমল, তাদের জন্য আমি জায়গা রাখলাম ফেরদাউস বেহেশত। আল্লাহ আপনি আমার আমাদের সকলের জন্য কবুল করে নেন। তা বেহেশতে যাওয়ার জন্য কয়টা কাজ করা লাগবে বলেন? দুইটা। কয়টা? কে বলছেন? সর্বপ্রথম শর্ত হলে ঈমান আনা লাগবে। বলেন কি আনা লাগবে? এই দ্বিতীয় নম্বর বলছি নেক আমল, কথা ঠিক না? এখন ঈমান আনা লাগবে। ঈমান জিনিসটা কি? বলে ঈমান একটা আরবি শব্দ, বাংলা অর্থ হলো বিশ্বাস। বাংলা অর্থ এই বিশ্বাস আবার তিনটা জিনিসের সমন্বয়, একটা বাদ দিলে আর ঈমান থাকবে না। মুখে স্বীকার করা লাগবে আল্লাহ একজন, অন্তরে বিশ্বাস করা লাগবে আল্লাহ একজন, কাজে প্রমাণ করে দেখানো লাগবে আল্লাহ একজন। এই মুখে স্বীকার করা লাগবে ক্ষমতার মালিক আল্লাহ, এই অন্তরে বিশ্বাস করা লাগবে আল্লাহ, কাজে প্রমাণ করে দেখানো লাগবে আল্লাহ, রেজেক দেওয়ার মালিক মুখে অন্তর কাজ, কথা ঠিক? আইন দেওয়ার মালিক মুখে অন্তরে কাজ, জোরে বলেন কথা ঠিক না ঠিক? মারুইনে বাসুইনা মালিক, রোগ দেওয়া নেওয়ার মালিক, এই জোরে বলেন কথা ঠিক না ঠিক? এইটা মুখ অন্তর কাজ, কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, যাদের সর্বক্ষেত্রে ঈমান মজবুত থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের ঈমানটা নির্ভেজাল হবে, স্বচ্ছ হবে। কালকে গেছিলাম এক মাহফিলে, সেখানে একজন আমাকে বলতেছে, হুজুর চরমোনাইর মুজাহিদ দুই একজন হয়তোবা বলতেছে, চরমোনাইর খুব মুহিব্বি, চরমোনাইর পাগল, কিন্তু হুজুর নির্বাচন আসলে তখন এই দুনিয়ামুখী যে মানব রচিত তন্ত্রমন্ত্র, যেটা যাই না সই না বিশ্বাস কইরা মানলে ইমান থাকবে না, তাদের সঙ্গে জড়াইয়া তারপর রাজনীতি করে তাদের পক্ষ করে। কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওদিকে আমি বলছিলাম আইন দেওয়ার মালিক, আবার জোরে কন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করো, তাগুত থেকে বাঁচো। তাগুত কাকে বলে? তাগুতের ভিতরে সবচেয়ে বড় তাগুত হলো মানব রচিত তন্ত্র মন্ত্র আইন, এইটা হলো তাগুতের ভিতরে সবচেয়ে বড় তাগুত, যেটা কোরআন ও হাদিসের সংঘর্ষ। আল্লাহ বলছেন একটা, আর ওই মানুষ নামে আসলে ইমান নাই, ওরা বলে আরেকটা। বলে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, সর্বক্ষেত্রে ইমান নির্ভেজাল হওয়া লাগবে। কারণ হাদিসের ভিতরে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক নামাজি নামাজ পড়ে ইমান নাই। আবার কোন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজ পড়েন নামাজির জন্যই জাহান্নাম। কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক? অনেকে তো মনে করে যে নামাজি পাক্কা ইমানদার, কথা ঠিক না? কিন্তু আল্লাহ বলছে নামাজির জন্যই জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অনেক মুসল্লি নামাজ পড়ে ইমান নাই, কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, সর্বপ্রথম শর্ত হলো ইমানকে মজবুত করা লাগবে, ইমান নির্ভেজাল করতে হবে, কথা ঠিক? ইমান যদি মজবুত হয় আপনার সমস্ত নেক আমল কাজে লাগবে। ওই একটা কথা আছে না, ওই যে আবু তালেবের নাম শুনছেন না? আবু তালেব আল্লাহর হাবিবের চাচা ছিল না? হ্যাঁ, আল্লাহর হাবিবকে সহযোগিতা কম করছে? আল্লাহ রসুলের এর চেয়ে কাছের সাথী সহযোগী আর দ্বিতীয় কেউ ছিল? আবু তালেব, তার কারণে আল্লাহর হাবিবকে কেউ কিছু বলতে সাহস পায় নাই।
এত সহযোগিতা করছে আল্লাহ রসুলকে, কিন্তু আবু তালেব বেহেশতে যাবে না? যাওয়ার কারণ কি? ঈমান নিয়ে যাইতে পারে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, ঈমানকে স্বচ্ছ করতে হবে। এই জন্য দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ এই জেকের বেশি বেশি তরিকার করায় না, আর আল্লাহ বলছেন বেশি বেশি জেকের করো, আল্লাহ রসুল বলে বেশি বেশি করো। কথা ঠিক না ঠিক? কারণ লা বইলে যখন আপনি ডানে মাথা ঘুরান তখন কি খেয়াল করেন? লাই নাই নাই, কি নাই? লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ হাক্কান ফাদাখালাল জান্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এর হক আদায় কইরা যে পড়তে পারবে সে বেহেশতে ঢুকে যাবে। সে কোথায় ঢুকবে? বলেন, মুখ খুলে বলেন। শব্দটা কি বলছি? হকটা, তার হক আদায় করা, হক আদায়। এই জন্য দেখবেন এই এক আল্লাহ বান্দা বলছিলেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে এই কলব থেকে, অন্তর থেকে সমস্ত গায়রুল্লাহকে ফালাই দিচ্ছে। লাভ হইলে যখন মাথা ডানে ঘুরায় তখন কি খেয়াল করে? নাই নাই নাই, কি নাই? আমার পীরগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার ইমামগিরি নাই, আমার খতিবগিরি নাই, আমার মেম্বারগিরি নাই, আমার চেয়ারম্যানগিরি নাই, আমার টাকার গরম নাই, আমার ক্ষমতার গরম নাই, আমার বংশের গরম নাই, আমার দলের কোনো খবর কি এই গরম নাই, নাই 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 নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এক আল্লাহর ওলি বলতেছেন যে মালিক হার তামান্না দিল সে রুখসাত হো গই, अब তো আজা अब তো খিলওয়াত আ গই। হে আমার মালিক, এখন আপনি একটু আমার কলবের দিকে তাকাইয়া দেখেন, আমার কলবের ভিতরে সমস্ত গায়রুল্লাহকে আমি ফেলাইয়া দিলাম, এখন আমার কলবটা একেবারে খালি।
এখন দয়া মায়া করে একটু আমার কলবের মধ্যে আপনি আসেন। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এই জেকের জরব বেশি বেশি লাগাইতে হবে। যারা বলে কথা ঠিক না বে ঠিক? হ্যাঁ, লাগবে না লাগবে না? এই জন্য ইমানকে নির্ভেজাল করা লাগবে। কথা ঠিক? ইমান নির্ভেজাল হইলে আল্লাহর রহমতে অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট। কথা ঠিক না বে ঠিক? আল্লাহর বান্দারা এক শ্রেণী আমার বাজানরা আছে, তাহাজ্জুদের নামাজও কামাই নাই, তাসবিহ তাহলিলও শেষ নাই, অন্য অন্য ইবাদত তো করি, দান সৎকার কোনো দুর্বলতা নাই, কিন্তু ইমানের ভিতরে ভেজাল। কথা কয় না? এই ইমানের ভিতরে কি ভেজাল, ঠিক না? এই ইমানের ভিতরে ভেজাল কি? এক শ্রেণী দেখবেন নামাজের পরে সুদও খায়। এই আমি ভুল বলছি না তো? ভুল বলছি না তো? হ্যাঁ ভুল বলছি কি? নামাজও পড়ে সুদও খায়। তাইলে বোঝা গেল ওই নামাজটা মূলত ওর ধোকার জন্যে। যে নামাজ পড়ে সুদ খাইবে না, নামাজ পড়ে আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে না। আল্লাহ।